সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র দুইটা দুইটা জিনিস দেখাবো। এই দুইটা জিনিস যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন একদম ঘরোয়া পদ্ধতিতে, ইনশাল্লাহ আপনার মুরগিকে আর ভ্যাকসিন করার কোনো প্রয়োজন হবে না। তার কারণ আপনার মুরগিকে ভ্যাকসিন না করলেও আপনি সারা বছর আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তার কারণ এখন কিন্তু শীতের সময়, শীতের সময় শীতের শুরুর দিকে, যেহেতু এখন শীতের শুরুর দিকে, আমি জানি না আপনাদের অঞ্চলে কেমন শীত পড়ছে, কিন্তু আমাদের অঞ্চলে শীত পড়ছে। আর এই শীতের সময় যে সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হয় সেটা হচ্ছে জীবাণু রোগের সমস্যা। আর এই জীবাণু রোগের কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি মারা যায়। আর এই জীবাণু রোগে মারা যাওয়ার, এই মুরগিগুলো মারা যাওয়ার প্রধান কারণ হচ্ছে এই রানীক্ষেত রোগ। আর আজকে আমি এমন একটা কৌশল টেকনিক দেখাবো যে এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে দেখবেন যে টাকা খরচ করে টাকা খরচ করে আপনাকে আর ভ্যাকসিন করার কোনো প্রয়োজন হবে না, আপনি যদি এই পদ্ধতি, এই টেকনিক যদি অবলম্বন করতে পারেন। আর আপনারা বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু খুব সহজেই খুব সহজেই কিন্তু একটা খামার করতে পারবেন এবং কিছু টেকনিক, কিছু পদ্ধতি যদি আপনি অবলম্বন করতে পারেন। বিশেষ করে এখন যেহেতু আবহাওয়াটা খুব একটা বেশি ভালো না, রাতে শীত পড়ছে এবং আবার রোদ উঠলে গরম পড়ছে, এই সময় কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি মারা গিয়ে থাকে। বিশেষ করে যারা খাঁচাতে মুরগিটা লালন পালন করেন তাদের কিন্তু রোগবালাই একটু কম হয়, কিন্তু যারা ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করে তাদের কিন্তু একটু রোগবালাইটা বেশি হয়। তার কারণ তার কারণ বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিচ্ছে, বিশেষ করে দেশি মুরগির। আর এই দেশি মুরগির এই সংক্রমণটা দেখা দেওয়ার প্রধান কারণই হচ্ছে রানীক্ষেত রোগ। শুধু যে রানীক্ষেত রোগটা শুধুমাত্র যে দেশি মুরগির সবচেয়ে বেশি হয় কথা কিন্তু এমন না। আপনারা ব্রয়লার, ফার্মি, লেয়ার, সোনালি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন রানীক্ষেত রোগের ভ্যাকসিনটা কিন্তু আপনাকে করতেই হবে। আর আমি আজকে যে টেকনিকটা দেখাবো সেটা হচ্ছে আপনার মুরগি ভ্যাকসিন না করেও, আপনার মুরগিকে ভ্যাকসিন না করেও কিন্তু আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তাই সর্বপ্রথম আমি যে টেকনিকটা আমি আপনাদেরকে দেখাবো, প্রথমে দেখেন আমরা কিন্তু আদার রস, আদাটা আমরা কিন্তু সুন্দরভাবে বেটে নিছি। আদাটা সুন্দরভাবে বেটে রস করে এই আদা, এই আদাটা আপনার দেশি মুরগির যদি ভ্যাকসিন করা না থাকে, এই আদাটা যদি আপনি নিয়মিত নিয়মিত খান বা কিছুদিন একটানা খান, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিকে ভ্যাকসিন করার প্রয়োজন হবে না। তার কারণ আদার মধ্যে কি আছে আপনারা নিজেরাও জানেন, আমি বিস্তারিত আর ভিডিওটা বড় করলাম না। তারপর হচ্ছে এই যে কালোজিরা, কালোজিরা সম্পর্কে যে আপনারা জানেন না, কথা কিন্তু এমন না। কালোজিরা সম্পর্কে আপনি পুরো আপনাদের কিন্তু ধারণা আছে। এই কালোজিরা আদা সুন্দরভাবে বেটে রস করে যদি আপনার মুরগি, শুধুমাত্র যে আপনারা দেশি মুরগিকে খাওয়াবেন কথা কিন্তু এমন না, আপনার ছাগল, ভেড়া, গরু, আপনি <clears throat> যদি এই আদা এবং কালোজিরাটা যদি বেটে রস করে আপনি আপনার ছাগল, গরু, মুরগিকে খাওয়ান, বিশেষ করে মুরগি, শুধুমাত্র দেশি মুরগি না, ফার্মি মুরগি, সোনালি মুরগি বা লেয়ার মুরগিকেও কিন্তু আপনারা খুব সহজে খাওয়াইতে পারেন। তো যদি খাওয়ান ইনশাল্লাহ দেখবেন যে আপনার ভ্যাকসিন করার কোনো প্রয়োজন নাই এবং আপনার মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।